একখান কথা আছে, গাছ ভালো হইলে ফল ভালো হয়, ফ্যাক্টরি যদি ভালো হয়, প্রোডাক্ট ভালো হয়। আমার বন্ধুগণ, ঠিক তেমনই মা যদি ভালো হয়, সন্তানও ভালো হয়। এই জন্য প্রথমে একজন আদর্শ মা নির্বাচন করতে হবে। অর্থাৎ একজন পুরুষ যখন বিবাহ করবে, তখন সে একজন নারীকে আদর্শ নারী হিসাবে ওই নারীকে আগে পছন্দ করবে। এই নারীকে যদি আমি বিবাহ করি, এই নারী আমার পরিবারকে সঠিক লাইনে পরিচালনা করতে পারবে কিনা, সেটা আগে দেখতে হবে। এই জন্য আগে আদর্শ মা নির্বাচন করতে হবে, আদর্শ নারী নির্বাচন করতে হবে, আদর্শ স্ত্রী নির্বাচন করতে হবে। আপনার স্ত্রী যদি ভালো হয়, সেই ঘরে যদি কোনো সন্তান আসে, সেই মা তার আদর্শ দিয়া সন্তানটারে লালন পালন কইরা আদর্শ সন্তানে পরিণত করতে পারবে, ঠিক কিনা? এই জন্য রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের ভেতরে বলেছেন, মানুষ যখন বিবাহ করে, বিবাহের সময় মানুষ চারটা জিনিস দেখে বিবাহ করে। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, تنكح المرأة لأربع: لمالها ولحسبها وجمالها ولدينها، فاظفروا بذات الدين। নবীজি বলেছেন, মানুষ যখন বিবাহ করে, একজন পুরুষ বিবাহ করার সময় নারীর চারটা জিনিস দেখে। এক নাম্বার হলো লিমালিহা, তার সম্পদ কতটুকুন আছে। আপনি বিবাহ করলেন, শ্বশুর বাড়িতে যাবেন, শ্বশুর বাড়িতে গেলে পরে শ্বশুর বাড়ির লোকেরা আপনাকে আদর আপ্যায়ন করতে পারবে কিনা, ঠিক মতো খাবার দাবার দিতে পারবে কিনা, মাঝে মধ্যে আপনার সঙ্গে আপনার বন্ধু বান্ধব যাবে, আপনার আত্মীয় স্বজন যাবে, মেহমানদারি করতে পারবে কিনা। এই জন্য মানুষ বিবাহ করার সময় নারীর সম্পদ দেখে, তার বাপের সম্পদ কতটুকু আছে। আবার কেউ কেউ বাপের সম্পদ দেখে, এই জন্য তাদের টার্গেট হলো সেখান থেকে যৌতুক নিয়া কিছু পয়সা দিয়া নিজের ভবিষ্যৎ গড়ার প্ল্যান প্রোগ্রামও করে, ঠিক কিনা? যৌতুকের জন্য মাঝে মধ্যে মানুষ বাপের সম্পদের দিকে তাকায়, সম্পদ কত আছে, যৌতুক কত নেওয়া যাবে, এই মেয়ে বিয়ে করলে আমার একখান মোটরসাইকেল দেবে কিনা, মেয়ের বাপ আমার বাড়িতে একটা ফ্রিজ পাঠাবে কিনা, ফার্নিচার দেবে কিনা, এই সমস্ত চিন্তা ভাবনাও আমাদের দেশের অনেক পুরুষের আছে না নাই? রাসূলুল্লাহ বলেছেন, এই জন্য মানুষ যখন বিবাহ করে চারটা জিনিস দেখে, তার ভেতরে প্রথম নাম্বার হলো লিমালিহা, তার সম্পদ আছে নাকি এটা আগে দেখে। আমার বন্ধুগণ, এরপরে রাসূলুল্লাহ বললেন, ওয়ালি হাসাবিহা, এরপরে মানুষ দেখে তার বংশীয় মর্যাদা কেমন, বংশীয় মর্যাদা দেখে এরপরে মানুষ তাকে বিবাহ করে। ওয়া জামালিহা, এরপরে রূপ সৌন্দর্য দেখে মেয়েটা সুন্দর কিনা, ঠিক কিনা? নিজে যত কালো হোক, বউটা কিন্তু তার সুন্দর হইতে হবে। এরকম চিন্তা ভাবনা আছে না? কথা কয় না কেন, আছে না নাই? যদি তা যদি নাই দেখতো, তাহলে স্ত্রী দেখার কোনো প্রয়োজনই ছিল না, মেয়ে না দেখেই মানুষ বিয়ে করত। বিয়ে করবে একটা, মেয়ে দেখেছে 10টা, 10টা মেয়ের ভেতরে 9টা ক্যান্সেল করলো, একটা পছন্দ করলো। তার মানে ওয়া জামালিহা, রাসূলুল্লাহ বললেন সে রূপ সৌন্দর্য দেখে, চেহারা দেখে তার পছন্দ হয় নাকি? কারণ এই নারীর সঙ্গে আপনার গোটা জীবন চলবে, এর সঙ্গে আপনি ঘুমাবেন, এনার সঙ্গে আপনার পরিবার পরিজন, আপনার সকল মেলামেশা হবে, এনাকে নিয়ে আপনার জীবন পরিচালিত হবে। যার সঙ্গে সারা জীবন অতিবাহিত করবেন, তারে আগে পছন্দ হতে হবে, তারপরে বিবাহ করতে হবে, ঠিক কিনা? কিন্তু আমাদের দেশে আজ উল্টো, বিয়ে করবে যে পাত্রী দেখে তার ভাই, আছে না নাই? ছোট ভাই দেখে ভাবি তার পছন্দ হবে নাকি? এরকম ঘটনা তো আপনাদের এলাকায় নাই? এরকম ঘটনা আছে? ভাবি পছন্দ হইতে হবে। যে বিবাহ করবে, ছেলে তার নিজের স্ত্রীর পছন্দ করবে, বাপে দেখে ছেলের বউ বাপের পছন্দ হইলে তারপর বিয়ে হবে। আর দুলাভাইয়ের কথা তো বাদই দিলাম। দুলাভাই বুঝেন তো আপনারা? দুলাভাই বুঝবে না, এরকম মানুষ খুব কমই আছে। ভগ্নিপতি, বইনের জামাই, বোনের জামাইয়ের যদি পছন্দ না হয়, তো সেখানে তো বিবাহ করলে আগুন লাগবে। আবার আমাদের দেশে এরকম অনেক ঘটনা আছে, ছেলে থাকে বিদেশ, ছেলে বিদেশ থাকতেছে, 5-10 বছর হয়ে গেল, 5-10 বছর পরে দেশে আসবে, বাপ বলতেছে, আব্বা তোর তো বিবাহ করার চিন্তা ভাবনা করছি, অনেক দিন হলো বিদেশে থাকতেছিস, এখন তোর বিবাহ শাদী করানো দরকার, এখন তোর জন্য একটা মেয়ে দেখতে চাই। ছেলে বলল যে ঠিক আছে বাবা দেখো। এখন মেয়ে দেখবে, ছেলেই তো দেশে নাই। তো ছেলে দেখার জন্য গেল কে? বাবা গেছে, ছোট ভাই গেল, বোনের জামাই গেল। বাপেরও পছন্দ হয় নাই, ছোট ভাইয়েরও পছন্দ হয় নাই, পছন্দ হয়েছে দুলাভাই। পছন্দ হয়েছে কার? দুলাভাই। দুলাভাই বলতেছে, শ্বশুরে জিজ্ঞাসা করতেছে, বাবা মেয়েটা আপনার কাছে কেমন লাগছে? শ্বশুর কয় যে অতটা সুবিধা মনে হয় নাই।
জিজ্ঞাসা করলো শালা বাবুরে যে তোমার কাছে কেমন লাগছে? কয় তেমন সুবিধা হয় নাই। এখন এই মেয়ের সন্ধান দিয়েছে দুলাভাই। দুলাভাই বলতেছে যে মেয়ে তো ঠিকই আছে, আপনারা ঠিক মতো দেখেন নাই। এখন দুলাভাই বাড়িতে এসে আর তাদের সঙ্গে কথা বলে না, কারণ তার মন খারাপ। এখানেই বিবাহ করাইতে হবে, কারণ না হলে দুলাভাইয়ের সম্মান নষ্ট হবে। শেষ পর্যন্ত সেখানে বিবাহ করানোর ব্যাপারে সিদ্ধান্ত হয়। ছেলে বিদেশ থেকে আসলো, আসার পরে বউ দেখতে যাবে, কয় যে এখন দেখার প্রয়োজন নাই, বিয়ের দিন একসাথে দেখবে। বিয়ের দিন দেখতে গেল, বিবাহ পড়ানো হলো। বাসর ঘরে যখন ছেলে তার বউরে দেখলো, স্বামী তার স্ত্রীরে দেখলো, ওর কাছে মনে হয়েছে যেন সাতটা আসমান তার মাথার উপরে ভেঙে পড়ছে। পরের দিন ঘরের ভেতরে ঝগড়াঝাটি মারামারি শুরু হয়ে গেছে। ঘটনা কি? ঘটনা হলো ছেলের তো মেয়ে পছন্দ হয় নাই। এই যে একটা সংসারে একটা ফাটল সৃষ্টি হলো, কেন সৃষ্টি হলো? ওই যে ছেলে আগে মেয়ে দেখে না, বাপে পছন্দ করছে, ছোট ভাই পছন্দ করছে, বোনের জামাই পছন্দ করছে, ওদের পছন্দ অনুযায়ী বিয়ে হলো বলে এই সংসারে আর শান্তি এলো না। কিছুদিন পরে দেখা যায় সেই বিবাহ ভেঙে যায়। ঠিক কিনা? কথা বলেন না কেন, ঠিক কিনা? এই জন্য আমার বন্ধুগণ, যিনি বিবাহ করবেন তিনি তার স্ত্রীকে অর্থাৎ মেয়েকে দেখবে ছেলে, ছেলেকে দেখবে মেয়ে। ছেলে এবং মেয়ের পছন্দ যদি হয় সেখানে বিবাহ হবে, না হলে বাপের কথায়, ভাইয়ের কথায়, বোনের জামাইয়ের কথায় বিয়ে হবে না। এটা ইসলামের সুন্নাহ মোতাবেক পদ্ধতি নয়। পদ্ধতি হলো ছেলে পছন্দ করবে মেয়েকে, আর মেয়ে পছন্দ করবে, কথা কয় না, মেয়ে পছন্দ করবে ছেলেকে। এখন আমাদের দেশে তো মেয়েদেরকে জিজ্ঞাসাই করা হয় না, বাপ যা বলল তা, ভাই যা বলেছে তা। আমার বন্ধুগণ, এটা ইসলাম অনুমোদন দেয় না। এই জন্য ফ্যামিলিতে পরবর্তীতে শান্তি হয় না, কারণ দেখা যায় মেয়ের ছেলে পছন্দ হয় নাই। এর জন্য উভয় উভয়কে দেখবে, তারপরে বিবাহ শাদী হবে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ বিবাহ করার সময় চারটা জিনিস দেখে। 3 নাম্বার ওয়া জামালিহা, রূপ সৌন্দর্য দেখে, পছন্দ হলে তারপরে বিয়ে হয়। 4 নাম্বার ওয়ালিদিনিহা, মানুষ একজন নারীকে বিবাহ করার সময় মেয়ের দিনদারিতা দেখে, জিজ্ঞাসা করে মেয়েটা নামাজ পড়ে নাকি, কোরআন পড়তে জানে নাকি। বলা হলো নামাজ পড়তে জানে, কোরআন তিলাওয়াত করতেই জানে। এবার বলে, তুমি যদি নামাজ পড়তেই জানো, তাহলে একটু সূরা ফাতিহাটা আমাদেরকে তেলাওয়াত করে শোনাও, ঠিক না? তবে এগুলো আগে ছিল, এখন আর নাই। এখন গিয়া সেখানে দেখে ওরা কেমন আয়োজন টায়োজন করছে, মেহমানদারি কেমন করছে, সব ঠিক আছে নাকি? সব ঠিক থাকলে দিনদারিতা আছে না নাই? মেয়ে কি টিকটকে আসক্ত, না ফেসবুকে আসক্ত, না ডেটিংয়ে আসক্ত, না মেয়ে পর পুরুষের সঙ্গে অবৈধ প্রেম প্রীতি করছে, এই ব্যাপারে কোনো খোঁজ খবর নাই। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, হাতের ভেতরে আংটি পরায় দিয়া তিনি বিবাহ কবুল করে ফেলছেন, ঠিক কিনা? কথা কয় না, ঠিক কিনা? দিনদারিতা আর দেখা হলো না। এই মেয়ে বিয়ে করায় বাড়িতে নিয়ে এলো। বাসর রাতে এই মেয়ে তার ফুলশয্যার রাতেই বাসর ঘরে বসে মোবাইলের ভেতরে ঢুকে তিনি টিকটক ভিডিও বানানো শুরু করছে। দেখো, এখন আমি আছি আমার বাসর ঘরে, একটু পরে স্বামী আমার ঢুকবে বাসর ঘরে। এই রকম নির্লজ্জ, এই রকম বেহায়া, এই রকম অশ্লীল অসংখ্য মেয়েরা এই রকম টিকটকে ঢুকে পড়েছে। আর সেই মেয়েদেরকে ঘরের ভেতরে এনে বধূ করে যখন ঢুকালেন, ঘরের ভেতরে আগুন ঢুকলো। কিছুদিন পরে এই মেয়ে আপনার পরিবারের মান, ইজ্জত, সম্মান সব নষ্ট করে দিয়া অন্য ছেলের হাত ধরে রাতের আঁধারে বাড়ি ছেড়ে পালিয়ে যায়, ঠিক কিনা?
ইতিহাস আমাদের দেশে এরকম কম না বেশি? অথচ আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ বলেছেন, ওয়ালিদিনিহা, বিবাহের সময় মানুষ দিনদারিতা দেখে, কিন্তু আজ দুর্ভাগ্য আমাদের দেশে এটা নাই।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মেয়ের বিয়ের সময় স্বামী তার চারটা গুণ দেখে তাকে বিবাহ করে। 1 নাম্বার লিমালিহা, তার সম্পদ দেখে, ওয়ালি হাসাবিহা, এরপরে দেখে তার বংশীয় মর্যাদা কেমন,
ওয়া জামালিহা, তার রূপ সৌন্দর্য দেখে, ওয়ালিদিনিহা, তার দিনদারিতা দেখে। রাসূলুল্লাহ বললেন, এই চারটা জিনিসের যদি তিনটা জিনিসও যদি অনুপস্থিত থাকে, তার যদি সৌন্দর্য নাও থাকে, তার যদি সম্পদ নাও থাকে,
বংশীয় মর্যাদা যদি ভালো নাও হয়, যদি তার ভেতরে 4 নাম্বার গুণ
শুধু দিনদারিতাই থাকে, রাসূলুল্লাহ বলেছেন, ফাযফার বিযাতিদ দ্বীন, তার ওই দিনদারিতা দেখেই তাকে তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ করে নাও।
দিনদারিতা দেখেই তাকে বিবাহ করে ফেলো। রাসূলুল্লাহ বলেছেন, যদি তুমি তা না করো, তারিবাত ইয়াদাক, এটা তোমার জন্য ক্ষতিগ্রস্ততার কারণ হবে। দিনদারিতা দেখেছ, দিনদারিতাকেই প্রাধান্য দাও। সম্পদ তার না থাকুক,
বাড়ি গাড়ি তার না থাকুক, তার রূপ সৌন্দর্য না থাকুক, তার বংশীয় মর্যাদা না থাকুক, দিনদারিতা যদি তার ভেতরে থেকে যায়, আল্লাহ রব্বুল আলামিন ওই পরিবারের উপরে বরকত দেয়া পরিপূর্ণ করে দেবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যাকে বিবাহ করেছিলেন সেই স্ত্রীর নাম কি? হযরত খাদিজাতুল কুবরা আত-তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দিনদারিটা কি ছিল তার? যদিও তখন পর্দার বিধান ছিল না, এরপরে হযরত খাদিজাতুল কুবরা আত-তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনও তিনি নিজেকে পর্দায় রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন। সুবহানাল্লাহ। কোন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত বেশি সাহায্য করেছিলেন। নবীজি তখন হেরা পাহাড়ের গুহায় ধ্যানে মগ্ন ছিলেন। হযরত খাদিজাতুল কুবরা আত-তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহর জন্য খাবার নিয়ে যেতেন। যারা হজ করেছেন, ওমরায় গিয়েছেন, তারা দেখেছেন সে হেরা গুহার সেই পাহাড়টা কত উঁচু। এখন সেখানে ওঠার জন্য বিভিন্ন রাস্তা তৈরি করা হয়েছে, কিন্তু তখন কোনো রাস্তা ছিল না। রাসূলুল্লাহ সেখানে ধ্যান করতেন, আর হযরত খাদিজা রাসূলুল্লাহকে সেই কাজে সাহায্য করতেন। দুপুরবেলা রান্না করে খাবার নিয়ে যেতেন, কষ্ট করে সেই পাহাড় বেয়ে বেয়ে তিনি উপরে উঠতেন। স্বামীর এমন খেদমত করেছেন। হযরত খাদিজার এই খেদমত দেখে, স্বামীর প্রতি আনুগত্য দেখে আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়ে গেলেন। একদিন হযরত খাদিজা রাসূলুল্লাহর জন্য রান্না বান্না করে বাটিতে করে রাসূলুল্লাহর জন্য নিয়ে যাচ্ছেন। হযরত খাদিজা সেই পাহাড় বেয়ে বেয়ে উঠতেছে। এমন অবস্থায় হযরত জিবরাইল এসে উপস্থিত হয়ে গেলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হে আল্লাহর রাসূল, আপনি আমার পক্ষ থেকে সালাম গ্রহণ করুন, আপনার প্রতি আল্লাহর শান্তি নাজিল হোক। আপনি আল্লাহর হাবিব, আপনার প্রতি আল্লাহর পক্ষ থেকে শান্তি নাজিল হোক।
হযরত জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আপনার স্ত্রী আয়েশা আসতেছে, আপনার স্ত্রী খাদিজা আসতেছে। হযরত জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, খাদিজা বাটির ভেতরে আপনার জন্য রান্না করে তরকারি
নিয়ে আসতেছে। বাটির ভেতরে কি কি রান্না করা তরকারি ছিল, হযরত জিবরাইল সব রাসূলুল্লাহকে বললেন। এরপর বললেন, ইয়া রাসূলুল্লাহ, খাদিজা যে আপনার খেদমত করে, খাদিজা যে আপনার আনুগত্য করতেছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন খাদিজার উপরে এত সন্তুষ্ট হয়েছেন, আল্লাহ পাক খাদিজাকে তিনি নিজেই সালাম দিয়েছেন। সুবহানাল্লাহ। হুজুর, খাদিজা এলে আপনি খাদিজার কাছে আল্লাহর পক্ষ থেকে সালাম পৌঁছায় দেবেন, আর খাদিজাকে বলবেন, আমি জিব্রাইলও খাদিজারে সালাম দিয়েছি। সুবহানাল্লাহ।
হযরত খাদিজা রাসূলুল্লাহর কাছে এলেন, খাবার নিয়ে এলেন। আর নবীজি হাসতেছে আর বলতেছে, খাদিজা, তুমি জানো নাকি, একটু আগে আমার কাছে জিব্রাইল এসেছিল, বাটিতে তুমি আমার জন্য কি খাবার নিয়ে এসেছো, সব কিছু জিব্রাইল আমাকে খুলে বলেছে। খাদিজা, তুমি যে আমার জন্য কষ্ট করো, তুমি যে আমাকে সাহায্য করছো, আল্লাহ তোমার উপরে এত খুশি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি তোমাকে সালাম জানিয়েছেন, জিব্রাইল তোমাকে সালাম দিয়েছেন। হযরত খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর, আল্লাহর সালামের জবাব কি করে দিতে হয় আমি তো জানি না, দয়া করে আমার পক্ষ থেকে আপনি রাসূলুল্লাহ আল্লাহর সালামের জবাবটা দিয়ে দেন। সুবহানাল্লাহ। আদর্শ স্ত্রী যদি হয়, তাহলে আদর্শ স্বামীর জন্য স্ত্রী তার জীবনকে উৎসর্গ করে দেবেন, ঠিক কিনা? জোরে বলতে হবে, ঠিক কিনা? এজন্য খালি রূপ সৌন্দর্য দেখে, সম্পদ দেখে বিবাহ করা যাবে না। বিবাহ করতে হবে আদর্শ দেখে, দিনদারিতা দেখে, তার ভেতরে আল্লাহ ভীতি আছে নাকি এটা দেখতে হবে। হযরত খাদিজা একজন নারী, তখন যদিও পর্দার বিধান ছিল না, যদিও নামাজের বিধান ছিল না, ফরজ নামাজ তখনও পর্যন্ত, এখনো পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে আদেশ প্রাপ্ত হয় নাই। হযরত খাদিজা রাসূলুল্লাহর সঙ্গে অসংখ্য নফল নামাজ পড়েছেন, হযরত খাদিজা রাসূলুল্লাহর সঙ্গে নফল রোজা রেখেছেন, হযরত খাদিজা নিজে পর্দায় থেকে জীবন যাপন করার জন্য চেষ্টা করেছেন, যদিও তখন এগুলো ফরজ বিধান ছিল না। আল্লাহ পাক হযরত খাদিজার ওই একটা আমল, স্বামীর যে আনুগত্য তিনি করেছেন, এটাতে আল্লাহ এত খুশি হয়েছেন যে হযরত খাদিজাকে তিনি আসমান থেকে ডাইরেক্ট সালাম পৌঁছায়া দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য আমার বন্ধুগণ, খালি সুন্দরী মেয়ে, খালি সম্পদ দেখা ছেলেকে বিবাহ করাবেন না, নিজে বিবাহ করবেন না। বিবাহের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা, তা হলো দিনদারিতা, ফরেজগারিতা। মেয়েটা নেক আমল করে কিনা, নামাজ কালাম পড়ে কিনা, পর্দায় থাকে কিনা, আগে এগুলো দেখতে হবে। কারণ ওই যে আগে যে কথা বললাম, মা যদি ভালো হয়, সন্তান ভালো হবে। কারণ পৃথিবীর শ্রেষ্ঠ বিদ্যালয় হলো মায়ের কোল। একজন মাই তার সন্তানকে প্রথম ভাষা শিখা দেয়। প্রথম ভাষা শিখায় কে? মা। মায়ের থেকে সন্তান শেখে কিভাবে ভাষা ব্যবহার করতে হবে। মা যেমন শেখায়, সন্তান তেমনই বলে। ঘরের ভেতরে একজন মেহমান আসতেছে, মা ঘর থেকে বাইরে কেউ ঢুকলেই দেয় সালাম। এই ছোট্ট বাচ্চা যখন দেখে যে মা ঘরের ভেতরে ঢুকলেই সালাম দেয় কাউকে, বাচ্চা শিখেছে ঘরে যখন কেউ আসবে দেখলেই সালাম দিতে হবে। তখন দেখবেন ছোট্ট বাচ্চাটা, আপনি কারো বাড়িতে যান মেহমান হয়ে, ঢোকার সময় দেখবেন সেই ঘরে যদি একজন আদর্শ মা থাকে, ওই মায়ের ওই সন্তান আপনি ঘরে ঢুকতেই আপনাকে দেখে বলবে, "আসসালামু আলাইকুম।" আমি যখন ঘরে যাই, আমার মেয়েরা, আমার তিন
আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ। আমরা বলি কি? টাটা। আমরা শিখাই কি? টাটা।